তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে সই করালো। তো কোন প্লেয়ারকে সই করালো, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একজন সেরা প্লেয়ারকে সই করালো। তো প্লেয়ারটা নর্থ ইস্টের ইউথ টিমের সঙ্গে কিন্তু যুক্ত কিন্তু ছিল। তো প্লেয়ারটার নাম হচ্ছে রোশন ছেত্রী। তো এই রোশন ছেত্রীকে কিন্তু সই করালো ইবিএফসির ম্যানেজমেন্ট রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জন্য। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 16 বছর বয়স। তো এই রোশন ছেত্রীকে আমরা রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে কিন্তু খেলতে দেখতে পারবো ইবিএফসির জার্সি গায়ে ইউথ টিমে। তো এখন এটাই দেখার বিষয়, রোশন ছেত্রী কীরকম খেলে ইবিএফসির জার্সি গায়ে। তো এখন এটাই দেখার বিষয়। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একজন ভারতীয় প্লেয়ারকে কিন্তু ছাড়তে কিন্তু চলেছে। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই বিষয়ে কালকে কিন্তু ভিডিও কিন্তু আসতে চলেছে এই চ্যানেলে। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল।